শহরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ পাঁচতারা হোটেলের ঝলমলে লবিতে এক সাধারণ পোশাক পরা বৃদ্ধের প্রবেশ সবাইকে হতবাক করেছিল। তার সাধারণ চেহারা ও পুরনো ঝোলার পেছনে লুকিয়েছিল এমন এক পরিচয় যা কেউ কল্পনাও করতে পারেনি। যখন তার আসল রূপ প্রকাশ পেল, তখন হোটেলের গর্বিত ম্যানেজার থেকে শুরু করে প্রতিটি কর্মচারী ও অতিথির মনে ঝড় উঠল। তার সাধারণ অহংকার ভেঙে চুরমার হল আর একজনের মানবিকতা পেল সম্মান। এই গল্প শুধু একটি হোটেলের ঘটনা নয়, বরং মানবিকতা ও সত্যের জয়ের এক অবিস্মরণীয় নিদর্শন। সকাল ঠিক 10টায় শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওর দিকে একজন বৃদ্ধ সাধারণ পোশাক পরে এগিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল রোহান। তার হাতে ছিল একটা পুরনো ঝোলা। কিন্তু তিনি যেই হোটেলের গেটে পৌঁছালেন, গার্ডের কপালে তৎক্ষণাৎ ভাঁজ পড়ল। গার্ড এগিয়ে এসে পথ আটকে বলল, বাবা, আপনার এখানে কি কাজ? রোহান হালকা হাসি দিয়ে বললেন, বাবা, আমার এখানে বুকিং আছে, শুধু সে বিষয়ে জিজ্ঞাসা করতে এসেছি। গার্ড হেসে তার সঙ্গীকে বলল, দেখো তো, বাবা বলছেন তার এখানে বুকিং আছে। গার্ড আবার রোহানকে বলল, বাবা, দেখুন, আপনার নিশ্চয়ই কোনো ভুল হয়েছে। হয়তো কেউ আপনাকে ভুল ঠিকানা দিয়েছে, কারণ এই হোটেল খুবই বিলাসবহুল। এখানে বড় বড় লোকেরা আসেন, কোনো সাধারণ মানুষ এটার খরচ বহন করতে পারে না। এই সময় হোটেলের রিসেপশনিস্ট সাকিনা এই কথোপকথন শুনে ফেলল। সে রোহানের দিকে তাকিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল এবং তার ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। সেই হাসি স্বাগতের নয়, বরং তাচ্ছিল্য ও উপেক্ষার ছিল। সাকিনা বলল, বাবা, আমার মনে হয় না আপনার এই হোটেলে কোনো বুকিং আছে। এই হোটেল খুবই দামি, হয়তো আপনি ভুল জায়গায় চলে এসেছেন। রোহান তেমনি শান্তভাবে উত্তর দিলেন, মা, একবার চেক করে দেখো, হয়তো আমার বুকিং আছে এখানে। সাকিনা অবহেলায় কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে বাবা, এতে সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন। রোহান মাথা নাড়লেন এবং ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে এগিয়ে গেলেন। রোহান একটি চেয়ারে গিয়ে বসল। সবারই চোখ রোহানের দিকে ছিল, কারণ সে সাধারণ পোশাক পরে এসেছিল এবং তাকে সবাই গরিব ভেবেছিল। লোকেরা চা কফির চুমুক দিতে দিতে তার দিকে ইশারা করে কথা বলছিল। একটা ছোট্ট ছেলে তার মাকে জিজ্ঞাসা করল, মা, এই বাবা এখানে কেন বসে আছেন? এ তো হোটেলের লোকের মতো দেখায় না। মা ছেলেকে বলল, বাবা, এসব ভাগ্যের আঘাত। যখন ভাগ্য সঙ্গে দেয় না, তখন সবাইকে এমন অপমান সহ্য করতে হয়। এই সময় সাকিনা আবার সেখান দিয়ে গেল। সাকিনা তার সহকর্মী স্টাফকে বলল, জানি না ম্যানেজার সাহেব কি বলবেন, এমন লোকদের এখানে বসতে দেওয়া ঝুঁকিপূর্ণ, হোটেলের ইমেজ খারাপ হচ্ছে। সহকর্মী হেসে বলল, কোনো সমস্যা নেই, কিছুক্ষণ পরে নিজেই উঠে চলে যাবে।
রোহান এসব শুনছিলেন, কিন্তু একটি কথাও বললেন না। তিনি শুধু অপেক্ষা করছিলেন কেউ তার কথা শুনবে। এক ঘণ্টা ধরে তিনি এভাবেই বসে রইলেন, কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন। তার আশা ছিল কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং আছে। কিন্তু তা হল না। রোহান ধীরে ধীরে চেয়ারের সাহায্যে উঠে দাঁড়ালেন। রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, মা, তুমি যদি ব্যস্ত থাকো তাহলে তোমার ম্যানেজারকে ডাকো, আমার তার সঙ্গে কিছু জরুরি কথা আছে। সাকিনা মনে মনে ভাবল, এখন এই বুড়ো ম্যানেজারের সঙ্গেও দেখা করতে চায়। তারপরও অনিচ্ছায় ফোন তুলে হোটেল ম্যানেজার কাবিলকে কল করল। সাকিনা বলল, স্যার, একজন বৃদ্ধ আপনার সঙ্গে দেখা করতে চান। কাবিল দূর থেকে রোহানকে দেখে ফোনে হেসে বলল, কি, এ আমাদের অতিথি নাকি এমনি এসে পড়েছে? আমার এখন সময় নেই, ওকে বসতে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। সাকিনা সেই নির্দেশ পুনরাবৃত্তি করল এবং রোহানকে আরও কিছুক্ষণ বসার নির্দেশ দিল। রোহান গভীর নিঃশ্বাস ফেলে আবার সেই কোণের চেয়ারে বসে পড়লেন। সবার দৃষ্টির ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য ছিল, যেন বলছেন, সত্য লোকানো যায় কিন্তু আটকানো যায় না। রোহান তখনও বসে আছেন। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার কাছে প্রতিটি মিনিট যেন পাহাড়ের মতো ভারী হয়ে উঠছিল। এরই মধ্যে রিসেপশনিস্ট সাকিনা আবার তার কাছে এলো। সাকিনা রূঢ় কণ্ঠে বলল, বাবা, আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত আছেন। রোহান হেসে মাথা নাড়লেন এবং বললেন, ঠিক আছে মা, আমি অপেক্ষা করব। সেই সময় হোটেলের ম্যানেজার কাবিল তার কেবিনে বসে একজন বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিল। তার মুখে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। ফোন রাখার সঙ্গে সঙ্গে রিসেপশন থেকে সাকিনার আরেকটি কল এলো। সাকিনা বলল, স্যার, ওই বৃদ্ধ এখনও বসে আছেন, আপনি একবার তার সঙ্গে দেখা করে নিন। কাবিল হেসে বলল, বসতে দাও, কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিজেই চলে যাবে। আমার কাছে এমন অকাজের লোকদের জন্য সময় নেই। তখনই সেখানে একজন ছোট কর্মচারী এলো। তার নাম ছিল নাফিস। নাফিস হোটেলের বেল বয় ছিল। নাফিস দেখল রোহানকে নিয়ে সবাই ঠাট্টা করছিল, কিন্তু নাফিসের চোখে তার প্রতি সম্মান ছিল। নাফিস ধীরে ধীরে কাছে এসে বলল, বাবা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনার সাহায্য করেনি? রোহান হেসে তার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত আছেন। নাফিসের মুখ শক্ত হয়ে গেল। নাফিস বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি এখনই তার সঙ্গে কথা বলছি। রোহান মাথা নাড়লেন, তোমাকে অনেক ধন্যবাদ। নাফিস দ্রুত পায়ে ম্যানেজারের কেবিনের দিকে গেল। দরজায় পৌঁছে নক করে ভিতরে ঢুকল।
কাবিল ইশারায় জিজ্ঞাসা করল, কি ব্যাপার? নাফিস সম্মানের সঙ্গে বলল, স্যার, ওয়েটিং রুমে একজন বৃদ্ধ বসে আছেন, তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। কাবিল ভ্রু তুলে ঠান্ডা কণ্ঠে বলল,
নাফিস, তোমাকে কতবার বলেছি অকাজের লোকদের থেকে দূরে থাকো। তিনি কোনো অতিথি নন, হয়তো ভুলে ভটকে এসেছেন। নাফিস ধীরে বলল, কিন্তু স্যার, তিনি বলেছেন তার আপনার সঙ্গে জরুরি কথা আছে। কাবিল হেসে উঠল, নাফিস, তুমি কি জানো এখানে কত কোটি টাকার ব্যবসা হয়? আর তুমি আমাকে এমন লোকের সঙ্গে দেখা করতে বলছ? নাফিস চুপ করে রইল, কিন্তু ভেতরে দুঃখ পেল। নাফিস ভাবল, কিভাবে একজন মানুষকে তার চেহারা দেখে প্রত্যাখ্যান করা যায়? বড় পদে বসে কি মানবিকতা ভুলে যাওয়া উচিত? কাবিল কঠোর কণ্ঠে বলল, নাফিস, তুমি তোমার কাজ করো, এই বিষয়ে তোমার হাতের বাইরে। নাফিস মাথা নত করে বেরিয়ে এলো ওয়েটিং রুমে। ফিরে সে রোহানের দিকে তাকাল। তার চোখে তখনও ধৈর্য ছিল। নাফিস তার কাছে বসে বলল, বাবা, আমি চেষ্টা করেছি, কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চান না। রোহান হেসে তার কাঁধে হাতে রেখে বললেন, কোনো ব্যাপার নেই বাবু, তুমি চেষ্টা করেছ, এইটাই আমার জন্যে যথেষ্ট। নাফিসের চোখ ভরে এলো। তাকা মনে হল এই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন, তার সরলতার মধ্যে এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। ওয়েটিং রুমের পরিবেশ তখন আরও ভারী হয়ে গিয়েছিল। রোহান আর চুপচাপ বসে থাকতে পারলেন না। তিনি ধীরে ধীরে লাঠি তুললেন, ঝোলাটা কাঁধে ঝুলিয়ে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। ওয়েটিং রুমে বসা অনেকে আবার তাচ্ছিল্য করল, দেখো দেখো, বাবা এখন ম্যানেজারের সঙ্গে লড়তে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়িয়ে থাকা সাকিনা তাকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল, বাবা, আপনাকে তো বলেছি অপেক্ষা করতে, ম্যানেজার এখনও ব্যস্ত আছে। সাকিনা তার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, মা, অনেক অপেক্ষা করে ফেলেছি, এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলে নেব। এই বলে তিনি সোজা ম্যানেজার কাবিলের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ওয়েটিং রুমে নীরবতা ছড়িয়ে পড়ল। সবার দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল। সবাই দেখতে চাইছিল এরপর কি হয়। রোহান যেই কেবিনের দরজা খুললেন, কাবিল তার ঘূর্ণায়মান চেয়ারে অহংকারের সঙ্গে বসেছিল। কাবিল ভ্রু তুলে বলল, হ্যাঁ বাবা, বলুন, এত হইচই কেন করছেন? আপনার কি কাজ? রোহান ধীরে ধীরে ঝোলা খুললেন এবং তার মধ্যে থেকে একটা খাম বের করলেন। সেটা এগিয়ে দিয়ে বললেন, এটা আমার বুকিং এবং হোটেল সম্পর্কিত কিছু তথ্য, দয়া করে একবার দেখে নিন। কাবিল হেসে খামটা হাতে নিল, কিন্তু খোলার আগেই টেবিলে ছুঁড়ে ফেলল। তার হাসিতে অহংকার স্পষ্ট ছিল।
কাবিল বলল, বাবা, যখন কারো পকেটে টাকা না থাকে তখন বুকিংয়ের মতো বড় বড় কথা বলা একেবারে বৃথা। আমি আপনার মতো লোকদের চেহারা দেখেই বুঝে যাই আপনার কাছে কিচ্ছু নেই। এই হোটেল আপনার সাধ্যের বাইরে। আপনি এখান থেকে চলে যান, এটাই ভালো। রোহান তার চোখের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, বাবা, না দেখে কিভাবে ঠিক করলেন? এই কাগজগুলো একবার দেখে নিন। সত্য প্রায় তেমন হয় না যেমনটা দেখায়। কাবিল চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে বলল, বাবা, আমার কোনো কাগজ দেখার দরকার নেই। আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি। মানুষের চেহারা দেখেই বুঝে যায় তার কতটা সাধ্য। আপনার চেহারা বলছে আপনার কাছে কিচ্ছু নেই। এটা শুনে ওয়েটিং রুমে বসা কিছু অতিথি হাসতে লাগল। রোহান গভীর নিঃশ্বাস ফেললেন। খামটা টেবিলে রেখে শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস নেই তখন আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, তুমি আজ যা করেছ তার ফল তোমাকে ভোগ করতে হবে। এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসা অতিথিরা ফিসফিস করে বলল, বাহ, ম্যানেজার ঠিক করেছে, এমন লোকদের এখানেই শিক্ষা পাওয়া উচিত। রোহান হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর পদক্ষেপ আর কোমরের ঝোঁক পুরো স্টাফের মধ্যে এক অদ্ভুত নীরবতা ফেলে গেল। কিন্তু কাবিল তার চেয়ারে বসে হাসতে লাগল। তার মুখে গর্ব আর তাচ্ছিল্যের মিশ্রণ ছিল। এরই মধ্যে বেলবয় নাফিস খামের দিকে এগিয়ে গেল। নাফিস ধীরে ধীরে সেটা তুলে নিয়ে চুপচাপ সার্ভার কম্পিউটারের দিকে গেল। কম্পিউটার স্ক্রিনে লগ ইন করে ফাইল খুলতে শুরু করল। খামে লেখা তথ্যের ভিত্তিতে সে হোটেলের পুরনো রেকর্ড খুঁজল। কিছুক্ষণের মধ্যে তার চোখ বিস্ফারিত হয়ে গেল। স্ক্রিনে যে তথ্য ছিল তা নাফিসকে হতবাক করে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, রোহান হোটেলের ৬৫% শেয়ার হোল্ডার এবং প্রতিষ্ঠাতা সদস্য। নাফিসের শ্বাস দ্রুত হয়ে গেল। নাফিস তৎক্ষণাৎ প্রিন্টার থেকে রিপোর্ট বের করল। কাগজ হাতে নিয়ে নাফিস দূরে ম্যানেজারের কেবিনে পৌঁছাল। ভেতরে কাবিল তখনও এক ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিল। নাফিস ধীরে বলল, স্যার, এই রিপোর্টটা দেখুন, এই বৃদ্ধই এখানে এসেছিলেন, তিনি আমাদের হোটেলের আসল মালিক। কাবিল ফোন রেখে নাফিসের দিকে তাকিয়ে ভ্রু তুলল। নাফিস, তোমাকে কতবার বলেছি এমন লোকদের রিপোর্টে আমার আন্তরহ নেই, এসব ফালতু কথা। নাফিস আমার চেষ্টা করল, কিন্তু স্যার, এই রিপোর্ট স্পষ্ট বলছে রোহান আমাদের হোটেলের মালিক। যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে। কাবিল মাঝপথে কথা কেটে দিল। কাবিল রিপোর্টটা তার দিকে টেনে দেখল, কিন্তু না পড়েই ফিরিয়ে দিল। তার কণ্ঠে অহংকার আরও বেড়ে গিয়েছিল। কাবিল বলল, আমার এই বাজে কথার দরকার নেই। আমি তোমাকে বলেছি তোমার কাজ করো। এই হোটেল আমার ম্যানেজমেন্ট দক্ষতায় চলে, কোনো বুলোর দান দক্ষিণায় নয়। নাফিস হতবাক হয়ে গেল। তার মুখে গভীর অস্থিরতা ফুটে উঠল।
রিপোর্ট হাতে নিয়ে নাফিস বেরিয়ে গেল, কিন্তু বিজয়ের মনে উত্তেজনা বাড়তে লাগল। তাকে বিশ্বাস হল কালকের দিনটা এই হোটেলের চিত্র বদলে দেবে। পরের দিন সকালের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। হোটেলের প্রতিটি কোণে হইচই পড়ে গিয়েছিল। স্টাফরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল। কেউ বলল, কাল যে বাবা এসেছিলেন, হয়তো তার সম্পর্কে কোনো বড় কথা আছে। আরেকজন বলল, হ্যাঁ, শুনেছি তিনি হোটেলের বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়েছিল, কিন্তু কারো এখনও বিশ্বাস হচ্ছিল না। সবার মনে প্রশ্ন ছিল, সত্যিই কি এই বৃদ্ধ এই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন? সকাল 10টা বাজতেই ওয়েটিং রুমের পরিবেশ হঠাৎ বদলে গেল। হোটেলের প্রধান দরজা দিয়ে সেই সাধারণ পোশাক পরা বৃদ্ধ রোহান ভেতরে ঢুকলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিলেন একজন স্যুটবুট পরা অফিসার, যার হাতে ছিল একটা কালো ব্রিফকেস। সবার দৃষ্টি এক মুহূর্তে সেই দিকে স্থির হয়ে গেল। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই নীরবে দাঁড়িয়ে রইল। যাকে কাল সবাই উপেক্ষা করেছিল, তিনি আজ হোটেলে একজন সম্রাটের মতো প্রবেশ করছিলেন। রোহান সোজা হাত তুলে ইশারা করলেন, ম্যানেজারকে ডাকো। কণ্ঠে বাড়ার কোনো নরম ভাব ছিল না, ছিল আদেশের কঠোরতা। কিছুক্ষণের মধ্যে কাবিল বাইরে এলো। তার মুখে হালকা উদ্বেগ ছিল, কিন্তু অহংকার তখনও বাকি ছিল। কাবিল হালকা হেসে বলল, বলুন বাবা, আজ আবার এসেছেন? রোহান তার চোখের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, কাবিল, আমি কালই বলেছিলাম তোমার কর্মের ফল ভোগ করতে হবে। আজ সেই দিন এসে গেছে। কাবিল হোচকিয়ে গেল। কাবিল হাসি দিয়ে কথা এড়ানোর চেষ্টা করল। রোহানের সঙ্গে আসা অফিসার ব্রিফকেস খুললেন এবং তার মধ্যে থেকে একটা মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলে রাখলেন। তিনি জোরে বললেন, এই নথিগুলো স্পষ্ট বলছে এই হোটেলের 65% শেয়ার রোহানের নামে, আসল মালিক তিনি। পুরো স্টাফ হতবাক হয়ে গেল। সাকিনার হাত কাঁপতে লাগল। ওয়েটিং রুমে উপস্থিত অতিথিরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করল, তাহলে সত্যিই মালিক? আমরা কত বড় ভুল করেছি। রোহান তার লাঠি মাটিতে ঠেকিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠ এবার জোরালো ও দৃঢ় ছিল। তিনি বললেন, কাবেল, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার নও। তোমার জায়গায় এখন নাফিস এই পদ গ্রহণ করবে। কাবিল ক্রোধে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে আমাকে বরখাস্ত করার? আমি বছরের পর বছর ধরে এই হোটেল চালাচ্ছি। রোহান গর্জন করে বললেন, এই হোটেল আমি তৈরি করেছি, এর ভিত্তি আমার পরিশ্রমে করা। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরে পাঠাতে পারি, কিন্তু শাস্তি হিসেবে তোমাকে ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে। এখন সেই কাজ করো যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ। রোহান নাফিসকে কাছে ডাকলেন, তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে ধন ছিল না, কিন্তু হৃদয় ছিল মানবিকতা। এটাই আসল যোগ্যতা, তাই তুমি এই পদের যোগ্য। নাফিসের চোখে জল এলো। নাফিস আবেগপ্রবণ হয়ে বলল, সাহেব, আমি তো শুধু মানবিকতা পালন করেছি। রোহান হেসে বললেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা।
তারপর সাকিনার দিকে তাকালেন। তার দৃষ্টি এত কঠোর ছিল যে সাকিনা কেঁপে উঠল। রোহান বললেন, সাকিনা, এটা তোমার প্রথম ভুল, তাই তোমাকে ক্ষমা করছি। কিন্তু মনে রেখো, এই হোটেলে কখনো কাউকে তার পোশাক দিয়ে বিচার করবে না। প্রত্যেক মানুষের সম্মান সমান। সাকিনা হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করুন, এরকম আর কখনো হবে না। রোহান চারদিকে তাকিয়ে উচ্চকণ্ঠে বললেন, সবাই শোনো, এই হোটেল শুধু ধনীদের জন্যে নয়, এখানে মানবিকতাই হবে আসল পরিচয়। যে কেউ ধনী গরিবের তফাত করবে, সে এই জায়গায় থাকার যোগ্য নয়। ওয়েটিং রুমে উপস্থিত অতিথিরা জোরে করতালি বাজাল। সবাই রোহানকে সম্মানের দৃষ্টিতে দেখছিল। যারা কাল তাকে তুচ্ছ ভাবেছিল, আজ তারা তার সামনে নত হয়ে গেল। রোহান শেষে বললেন, আসল ধন সম্পদ টাকায় নয়, চিন্তাধারায়। যদি চিন্তাধারা বড় হয়, তবে মানুষ নিজেই বড় হয়ে ওঠে। এই বলে তিনি অফিসারের সঙ্গে হোটেল থেকে বেরিয়ে গেলেন। পিছনে দাঁড়িয়ে থাকা স্টাফ ও অতিথিরা অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং মনে মনে ভাবল, মালিক এমন হওয়া উচিত, যিনি মানুষকে তাদের মানবিকতা দিয়ে চেনেন, পোশাক দিয়ে নয়। সেই দিনের পর হোটেলের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। স্টাফরা এখন প্রতিটি অতিথির সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করত। লোকেরা বলত, রোহান শুধু হোটেল তৈরি করেননি, মানবিকতার ভিত্তিও গড়ে তুলেছেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে এবং আপনারা আরও এমন ইসলামী হৃদয়স্পর্শী ভিডিও দেখতে চান, তাহলে আমার এই বাংলা ইসলামিক হিস্ট্রি ইসলাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তাৎক্ষণিক আপনার কাছে পৌঁছে।